নিজের বাড়িতে আজকে আমার day 3, ওই 8:30টার সময় ঘুম ভেঙেছিল। আমি খুব একটা সকাল সকাল উঠতে পারি না, আর এই বাড়িতে এসে তো আরোই। সকালবেলা উঠেই আগে স্নানটা করে নিয়েছিলাম। আমার স্নানটা করে নিলে মনে হয় যে দিনের অনেকটা কাজ আমি বেশ করে ফেলেছি। তাই স্নান করে নিয়ে এখন এসেছি টিফিন খেতে। মা আজকে টিফিনে করেছিল ঘুগনি আর সাথে রুটি। আজকে একটু বিরিয়ানি বানাবো, আর বিরিয়ানির ভাতটা মা বসিয়ে দিয়েছে। শুধু ভাতটা মা করে দেবে, বাদ বাকিটা বিরিয়ানি আর চিকেন কষাটা আমিই বানাচ্ছি। এই যে হচ্ছে চিকেন কষা, এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা জাস্ট বিরিয়ানির মধ্যে তুলে দিয়ে দেবো। আজকে আমি বানাচ্ছি আলু বিরিয়ানি আর তার সাথে কিন্তু চিকেন কষা। ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট চিকেনটা কষিয়ে নিয়ে এই যে লেয়ারিং করে আমি বিরিয়ানিটা দমে দিয়ে এখন বসেছি একটু আমার বিয়ের অ্যালবামগুলো দেখতে। তোমরা অনেকেই ব্লগগুলো দেখতে চাইছো, র ফুটেজ প্রচুর রয়েছে। আমি যত তাড়াতাড়ি সম্ভব একটু চেষ্টা করছি আর যে তোমাদের সাথে ব্লগগুলো যাতে আমি 10 মিনিট করে হলেও শেয়ার করতে পারি। কিন্তু তোমরা মেহেন্দি থেকে ব্লগ দেখতে চাইছো নাকি বিয়ে থেকে, সেটা একটু আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর সামনেই যেহেতু আমার অ্যানিভার্সারি, তাই আমি একটু বিজিই থাকছি সব কিছুর মধ্যে। আর এই বাড়িতেও এসেছি। লাঞ্চের পরে আজকে এই যে ফলগুলো নিয়ে ছাদে গেছিলাম। আগে জানো তো বিয়ের আগে আমি এরকমই করতাম। আর আজকে যেহেতু মাসি, গুল্লু সবাই রয়েছে, মা সবাই মিলে ছাদে বসে বসে গল্প করতে করতে ওই পিকনিক কাইন্ড অফ একটু হয়ে গেছে।
গুল্লু
চকলেট খেয়ে ওর দাঁতগুলো কি করেছে দেখো। আচ্ছা, তোমরা অনেকেই আমার ছোটোবেলার ফটো দেখতে চাইছিলে, তো এই যে হলো আমার ছোটোবেলার ফটো, আমি, আমার দিদি, মা আর বাবা।
বাবা।
চাকরির প্রথমের বাবারও একটা ফটো খুঁজে পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই ক্যামেরাটা আমাদের ফার্স্ট ক্যামেরা। তোমাদের কাদের কাদের বাড়ি এরকম ক্যামেরা আছে অবশ্যই জানিও। সন্ধ্যেবেলা আজকে শুভ এসেছিলো, যেহেতু আমি বিরিয়ানি বানিয়েছিলাম, আর ও আমার জন্য চকলেট নিয়ে এসছে। ওর সাথে দুদিন আমার দেখা হয় না, তাই মনে হচ্ছে যেন কতদিন পরে দেখলাম। তো আমি তো ভীষণ এক্সাইটমেন্ট নিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে গেটটা খুলেছিলাম। ওর জন্য একটু চা বানাচ্ছি এখন চিনি ছাড়া। ও খুব একটা বেশিক্ষণ বসবে না, ওই 9টার দিকে ডিনার করে তারপর যাবে বাড়ি। বাড়ির জন্য একটু আমি বিরিয়ানি পাঠিয়েছিলাম। এখন আমি স্কিন কেয়ার করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Okay, bye.